এটি সুনামগঞ্জ পৌর এলাকার কালীপুর আবাসিক এলাকার সড়ক। এই সড়কের দেখতে পাচ্ছেন যে কোথাও ঘন্টার সমান পানি, কোথাও হাঁটু সমান পানি, আবার গ্রামের কাছাকাছি গেলে কোমর সমান পানি। এই পানি আসলে কমছে ধীর গতিতে। সুরমা নদীর সুনামগঞ্জ পয়েন্টে পানি আজ সকালে বিপদসীমার 6 সেন্টিমিটার নিচ দিয়ে যাচ্ছে। নদীর পাড়ের যারা বাসিন্দা তাদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও যারা নদীর বাম ডান পাশে হাওর পাড়ের বাসিন্দা তাদের দুর্ভোগ আরও বেড়েছে। তারা হাওরের পানি যাচ্ছে না, ঘরের পানি নামছে না, কিন্তু ঘরের পানি নামলেও কাদা ভোগান্তি এগুলো আছেই। যারা এখানকার জ্যেষ্ঠ বাসিন্দা তারা বলেছেন যে পাহাড়ি ঢল, ভারী বর্ষণ যখন হয় তখন নদী পানির চাপ নিতে পারে না এবং নদী তখন পাশের যে সড়ক, বেড়িবাঁধ এগুলো আছে ভেঙে হাওরে পানি ঢুকে এবং যেগুলো একসময়ে নদীর পাড়ের যে সুইচ গেট ছিল, খাল ছিল, হাওরের সঙ্গে নদীর সংযোগ ছিল, এগুলো বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। এখন নদীর পানি হাওরে ঢুকে না, আবার হাওর থেকে পানি যে নদীর দিকে যাবে সেটিও বন্ধ হয়ে গেছে, কোথাও ভরাট হয়ে গেছে, কোথাও বেড়িবাঁধ হয়েছে। এই কারণে হাওর পাড়ের বাসিন্দাদের দুর্ভোগ বেড়েছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত ঈদের দিন বন্যার সময় যারা বাড়ি ছেড়েছিলেন, আশ্রয় কেন্দ্রে এসেছিলেন, তারা আবার যখন বাড়ি ফিরেছেন, বাড়ি ফিরে গিয়ে দু একদিন যেতে না যেতেই আবার ঘরে পানি উঠেছে। এখন ঘরে কাদা আছে, ভোগান্তি আছে, গৃহপালিত প্রাণী নিয়েও বিপদে পড়েছেন।